আসসালামু আলাইকুম। আমার আপুরা যেই ড্রেসের প্রতি আকৃষ্ট বেশি হন, যেই ড্রেসটার কথা সবচাইতে বেশি বলেন, ওই ড্রেসগুলো কিন্তু আমরা আবারও রিস্টক করি। তো আপনাদের রিকোয়েস্টের জন্য এই প্রোডাক্টটা কিন্তু আবারও আমরা রিকোয়েস্টে রাখলাম ইনশাল্লাহ আপনাদের জন্য। আবারও রিস্টক করা হয়েছে। এত সুন্দর এই ড্রেসটা, রেওয়াত ব্র্যান্ডের সুন্দর একটা ড্রেস, তাও আবার ওড়না কাটওয়ার্কের মধ্যে। এই ড্রেসটার আগের বারের থেকেও আমরা একটা আপডেট ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসটা আপনাদের জন্য রেডি করে দিলাম। মাশাআল্লাহ, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর এই ড্রেসটা। তো যারা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। পাকিস্তানি মার্শালের রেওয়াত মার্শালের মাস্টার কপি একটা ড্রেস, মার্শাল্লাহ এতটা কালারফুল একটা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর। জাস্ট এটা কালারটা দেখেন আর এটা ডিজাইনটা দেখেন, অনেক চমৎকারভাবে ড্রেসটা করা, মানে কারুকার্যটা, মানে এইটার মধ্যে এত সুন্দর একটা ভি টাইপের মধ্যে, মানে শেপটা দেখছেন ভি শেপের মধ্যে, এটা হচ্ছে গলাটা হবে সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, pure cotton, 100% pure cotton, digital print করা, রং কষের আপনারা 100% গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ। এতটা কনফিডেন্স নিয়ে আমরা আপনাদেরকে ড্রেসগুলো দেখাতে পারছি, that's why এইটার জন্য এটার আগের বারের থেকেও এটার আপডেটটা, ফ্যাব্রিক্সটা আরও বেশি আপডেট হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এইখানে যে আপনার এক্সট্রা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এইটার কাজটা কি? এইটার কাজটা হচ্ছে আপনারা চাইলে হাতার মধ্যে যে কোনো একটা ডিজাইন করে নিতে পারবেন, বা প্যান্টের নিচে একটা যে কোনো একটা ড্রেস রেডি করে নিতে পারবেন যে কোনো ডিজাইনে। এটা হচ্ছে আপনারা যারা কাস্টমাইজ করে নেবেন টোটালি আপনাদের উপরে, মানে আমরা একটা আপনাদের সুবিধার্থে একটা ডিজাইন যেটা হচ্ছে এক্সট্রাভাবে করে দিলাম মাশাআল্লাহ সুন্দর। মানে এইটার দোপাট্টার কাজটা দেখেন, সুন্দর একটা cut work plus sequence plus embroidery plus matching সুতো দিয়ে এই ড্রেসটা মেক করা হয়েছে, অনেক চমৎকার। মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন পাকিস্তানি মাস্টার কপি রেওয়াতের এত সুন্দর একটা ড্রেস। এইটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন টোটালি চারটা, যার যে কালারটা ভালো লাগে আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবে। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে যারা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আপনারা কেউ মিস না করেন। মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কটন ওড়না কাটওয়ার্কের মধ্যে সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা দেখেন, ড্রেসটার কারুকার্যটা দেখেন অনেক সুন্দর, নাইস একটা কালেকশন। কালারটাও চমৎকার একটা কালার, অ্যাশ কালারের মধ্যে। আরও দুইটা কালার আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, টোটাল চারটা কালার। যারা আমাদের শোরুমে আসতে চান ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের এই শোরুমটা। শোরুম ভিজিট করলে এত সুন্দর সুন্দর ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সবসময় চিন্তা করি যে আপনারা একটা ছাদের নিচে আসলে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, সব ধরনের এভরিথিং, ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস, কটন থেকে শুরু করে পার্টি ওয়্যার, এভরিথিং আমাদের কাছে সব কিছু পেয়ে যাবেন। আরও একটা কালার যেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস, এটা দেখেন, এটা কালারটা, কারুকার্যটা, ওভারঅল সব কিছু মিলিয়ে কিন্তু এইটার ড্রেসটার অনেক ডিমান্ড, এই ড্রেসটার অনেক ডিমান্ড। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র ১১০০ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই মার্শালের সুন্দর একটা ড্রেস।